হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের নিয়ে আসলাম এখানে অনেক সুন্দর সুন্দর পাখি দেখাতে। চলুন দেখে আসি এখানে কি কি পাখি আছে।
আরে বন্ধুরা, এটা আবার কি পাখি? এই পাখিটার নামটা আমি জানি না, তোমরা জেনে থাকলে কমেন্টে জানাবে। এই পাখিটাকে কিন্তু আমি চিনি, এটা হচ্ছে কাকাতুয়া। এই কিন্তু মানুষের মাঝে খুব ফ্রেন্ডলি মিশে যায় এবং মানুষের পোষ মানে। তোমরা কে কে এই পাখিটাকে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। আরে বন্ধুরা, এই পাখিটাকে তো আমরা সবাই চিনি, এটা হচ্ছে কয়েল পাখি। এই পাখিটা কিন্তু ডিম পাড়ে। কে কে ডিম খাবে আমার এখানে চলে এসো। আরে বন্ধুরা, এটা কিন্তু লাভবার্ড। এই পাখিটাকে কে কে চেনো অবশ্যই কমেন্টে জানাও। এই পাখিটা কিন্তু আমার অনেক ভালো লাগে, তোমাদের কেমন লাগে? বন্ধুরা, তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।